এলাকার লোকজন বলতে যে পাগল হয়ে গেছে, মালটা কমলা কি বাইরের দেশের ফল, আমাদের চুয়াডাঙ্গাতে কি এটা হবে?
আপনার পঞ্চাশ থেকে ষাট জন লেবার কাজ করে। তো সেখানে আমাদের সবকিছু বাদ দিয়ে দেখা যাচ্ছে আমাদের বাৎসরিক আয় থাকে প্রায় পঞ্চাশ লাখ টাকার মতো থাকে।
কমলার কথা উঠলেই আমাদের মনে পড়ে পাহাড়ের কথা, কিন্তু সমতলে যে কমলা চাষ হতে পারে চুয়াডাঙ্গার জীবননগরের এই কমলা বাগান তার প্রমাণ। কমলাকে কেন্দ্র করে এই চুয়াডাঙ্গায় বদলে গেছে কৃষি অর্থনীতি। চুয়াডাঙ্গার জীবননগর, দামুড়হুদা, আলমডাঙ্গা ও সদর এই চার উপজেলায় এখন কমলা মানেই সম্ভাবনা। প্রায় এক দশক আগে পরীক্ষামূলকভাবে শুরু হওয়া এই চাষ এখন ছড়িয়ে পড়েছে আটাত্তর হেক্টর জমিতে। উৎপাদন প্রায় তিনশো নব্বই টন, বাজার মূল্য দাঁড়িয়েছে প্রায় তেপ্পান্ন কোটি টাকা। এই পরিবর্তনের পেছনে আছেন অনেক উদ্যোক্তা, তাদের একজন জীবননগরের মানিকপুর গ্রামের সজল আহমেদ।
দশ সাল থেকে হচ্ছে আপনার মালটা কমলা শুরু করি। প্রথমে যখন আমার চুয়াডাঙ্গাতে বাবুল ভাই আর আমি যখন মালটা কমলা চাষ করি, এই এলাকার দোকান পাশারিতে লোকজন বলতে বলতে পাগল হয়ে গেছে, মাথা খারাপ হয়ে গেছে। তা আপনার কারণ বলতে হচ্ছে আপনার যে বিদেশি ফল মালটা কমলা কি আমাদের বাংলাদেশের মাটিতে হয়? আপনার এই মালটা কমলার একশো সাতানব্বইটা ভ্যারাইটি নিয়ে কাজ করছে, আর এগুলো সব হচ্ছে উন্নত উন্নত ভ্যারাইটি। আমেরিকার আছে, অস্ট্রেলিয়ার আছে, তারপরে জর্ডানের আছে, তারপরে ইন্ডিয়ান সিকে মৌসুম্বি, গোল্ডেন মৌসুম্বি। বাইরের যে মালটা কমলা আসে তার থেকে অত্যন্ত এগুলো মিষ্টি। আমাদের হচ্ছে টোটাল আপনার শুরু করছিলাম হচ্ছে আপনার দুই হাজার নয় সালে শুরু করছিলাম সাত বিঘা দিয়ে। তারপরে প্রতি বছর এরকম বিভিন্ন জায়গাতে জমি লিজ নিয়ে নিয়ে এখন বর্তমানে আমাদের একশো উনচল্লিশ বিঘা ফলের বাগান আছে। আর আপনার হচ্ছে ছোট ছোট পাঁচটা নার্সারি আছে। আমরা গত বছরও প্রায় দুই কোটি টাকার কাছাকাছি ফল বিক্রি করছিলাম, এবছর দুই কোটি টাকা প্লাস ফল বিক্রি করবো। এখানে দেখা যাচ্ছে যে আমার দেড় কোটি টাকার মতন খরচ হবে। আমার এখানে টোটাল হচ্ছে কর্মসংস্থানের ব্যবস্থা হচ্ছে বাহান্ন জন লোকের।
যশোর অঞ্চলে টেকসই কৃষি সম্প্রসারণ প্রকল্পের আওতায় এই উদ্যোক্তা উন্নয়নের একটি সুযোগ রয়েছে। এখানে আমাদের পাঁচ বছর মেয়াদে দুই হাজার উদ্যোক্তা আমরা সৃজন করব। তা উনি দেশি বিদেশি বিভিন্ন প্রজাতির মালটা এবং কমলার বাগান করেছেন, যেখানে শত শত কমলা মালটার সমাহার রয়েছে এবং বিভিন্ন দর্শনার্থী কিন্তু এখানে আসছেন দেখতে। তো আমাদের এই প্রকল্পের আওতায় যে ইয়ে অবদান রয়েছে সেটি হচ্ছে তাকে আমরা প্রথমে আমাদের উদ্যোক্তা উন্নয়নের যে প্রশিক্ষণ, সে প্রশিক্ষণে আমরা তাকে নিয়েছি এবং সে প্রশিক্ষণ গ্রহণ করেছে, আমাদের এই প্রকল্পের আওতায় উদ্বুদ্ধ হয়েছে। পরবর্তীতে আমাদের যে ইউনিয়ন উপজেলা কর্মশালা, সে কর্মশালাতে উনি গিয়েছেন এবং ওনার দেখা দেখি আমাদের কিন্তু আরো অনেক উদ্যোক্তা সৃষ্টি হচ্ছে।
জীবননগরের রায়পুর গ্রামের ডিপ্লোমা কৃষিবিদ সাদ্দাম হোসেন, তিনি যেন রীতিমতো বিপ্লব ঘটিয়েছেন নার্সারি ব্যবসায়।
মানে আপনার পঞ্চাশ থেকে ষাট জন লেবার কাজ করে। তো সেখানে আমাদের সবকিছু বাদ দিয়ে দেখা যাচ্ছে আমাদের বাৎসরিক আয় থাকে প্রায় বিশ থেকে পঞ্চাশ লাখ টাকার মতো থাকে, এটা গড় আর কি বাৎসরিক আয়। নিউ জাত বাংলাদেশে প্রথম, তবে জাতের এটা কোডে আছে, এখন আমরা নাম দেই নাই, তবে নাম রিসেন্টলি চলে আসবে, কারণ এটা আমাদের তিন বছর ট্রায়ালে আছে। তা তিন বছরে দেখতেছি যত দিন যাচ্ছে মানে এটা তত এটা মানে এটার প্রতি আমরা দুর্বল হয়ে যাচ্ছি।
এটা কোন দেশ থেকে নিয়ে আসা হয়েছে?
আহ এটা আপনার মূলত আমাদের ইন্ডিয়া দিয়ে নিয়ে আসা, তবে এটা হচ্ছে আপনার বাইরের দেশের, খুব সম্ভবত এটা আপনার ভিয়েতনামের একটা জাত। ব্যতিক্রম হচ্ছে এটার বিয়ারিংটা সব থেকে বেশি, মানে এটা ধরনটা সব থেকে বেশি হয়, এবং অন্যান্য গাছে যেমন আপনার দশ কেজি পনেরো কেজি হয়, তবে ওইটার থেকে এটা একটু ভিন্নতা, কারণ এখানে আমরা কিন্তু এক মাস যাবত এই ফলটা খেয়ে যাচ্ছি। এই কমলাটা হচ্ছে লেট কমলা, সাইজটা বড়, রসও প্রচুর, মানে এটার রস শুকানোর কোনো ওয়ে নাই, এটা রস শুকায় নাই।
আচ্ছা, সাইজটা বড়, রসও বেশি, চুয়াডাঙ্গার অনেকেই এখন সফল কমলা ও মাল্টা চাষি। তাদের দেখে তৈরি হচ্ছে নতুন নতুন কৃষি উদ্যোক্তা। সম্ভাবনার দ্বার উন্মোচিত হচ্ছে এগ্রো ট্যুরিজমের।
মানুষের আগ্রহী চাল।
সমতলের এসব কমলার বাগানে দেশের বিভিন্ন প্রান্ত থেকে দেখতে যাচ্ছেন পর্যটকেরা। অনেকেই আবার এসব সফল উদ্যোক্তাদের কাছ থেকে দীক্ষা নিচ্ছেন কিভাবে কমলা এবং মাল্টা চাষ করা যায়। আলমগীর, এই যে আপনার উপজেলার ভেতরে সুন্দর এই কমলা এবং মাল্টার বাগান দেখলাম, তো সেক্ষেত্রে আপনার এই উপজেলায় আরো একাধিক বাগান রয়েছে, সেগুলো দেখে এসেছি। কৃষি বিভাগের পক্ষ থেকে আপনারা আসলে এই কৃষকদের, এই উদ্যোক্তাদের আপনার কি ধরনের সহযোগিতা করেন?
আর জীবননগর উপজেলা কৃষিতে অত্যন্ত সমৃদ্ধ। এখানে অনেক তরুণ ও শিক্ষিত কৃষি মানে কৃষি উদ্যোক্তা আছে, যাদের হাত ধরে আসলে আমাদের কৃষিটা পরিবর্তন হচ্ছে। এই কৃষি অফিস থেকে যারা তরুণ কৃষি উদ্যোক্তা আছে, এদের বিভিন্ন সময় কৃষক প্রশিক্ষণ, উদ্যোক্তা প্রশিক্ষণ এবং এখানে যারা যে শ্রমিক কাজ করে বা এখানে যারা ম্যানেজমেন্টের দায়িত্বে যারা আছে, এদেরকে বিভিন্ন সময় আমরা আমাদের উপজেলা কৃষি অফিসের পক্ষ থেকে প্রশিক্ষণে পাঠাই।
চুয়াডাঙ্গার এই মাল্টা এবং কমলার বাগান আমাদের বলে দেয়, কৃষি মানেই শুধু টিকে থাকা নয়, কৃষি মানে সম্ভাবনার নামও। কৃষিতে সফলতা আনতে হলে ধৈর্য, সাহসের সাথে প্রশিক্ষণের বেশি প্রয়োজন। প্রয়োজনীয় প্রশিক্ষণ এবং সাহস থাকলে চুয়াডাঙ্গার মতো এরকম সমতলেও মাল্টা এবং কমলা বাগান করেও সফলতা অর্জন করা যায়। এক সময় যে ধারণা ছিল কমলা এবং মাল্টা মানেই হচ্ছে পাহাড়, সেই ধারণার পরিবর্তন এনেছে চুয়াডাঙ্গার উদ্যোক্তারা। পাহাড় নয়, এখন সমতল হয়ে উঠছে কমলা এবং মাল্টার ঠিকানা, যার উদাহরণ এই চুয়াডাঙ্গা জেলা।